বৈশাখী আমেজে সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। শুভ নববর্ষ। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি চলে আসলাম আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ video শেয়ার করতে। আর আমার ভিডিওটা আজকে পয়লা বৈশাখ উপলক্ষে যা করা হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে বৈশাখের প্রথম দিন আমি এই খাবারগুলোর আয়োজন করেছিলাম। আর আমি এখানে দুইটা video একসাথে জয়েন করে দিয়েছি, অর্থাৎ পয়লা বৈশাখের প্রথম দিন এবং দ্বিতীয় দিনে আমরা কি কি করলাম। প্রথম দিনের অংশ শেষ হয়ে যাওয়ার পর এটা কিন্তু এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৈশাখের দ্বিতীয় দিনে। আমাদের এখানে বৈশাখের দ্বিতীয় দিনে এখানে কিছু আয়োজন করা হয়েছিল আর এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বিভিন্ন ধরনের পিঠা, পুলি, পায়েসের আয়োজন করা হয়েছিল এবং অনেকগুলো স্টলও হয়েছিল। আর সেই সাথে বাঙালির ঐতিহ্যবাহী খাবার পান্তা ভাত, ইলিশ ভাজি এগুলোও কিন্তু ছিল। যদিও প্রতিটা স্টলে গিয়ে আমি video ধারণ করতে পারিনি, অনেক বেশি মানুষ ছিল তার জন্য। আর এখানে একটা সাইডে এরকম একটা খেলার আয়োজন করা হয়েছিল। এই খেলাটা খুবই আনন্দদায়ক ছিল আর এটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরপর দুইবার ট্রাই করার পরও এই খেলাতে কোনো কিছু আমরা পাইনি। যাই হোক, বিকালবেলা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, নাচ, গান এবং জাদু দেখানো হয়েছিল। আর অনুষ্ঠানটি খুবই মনোমুগ্ধকর ছিল।
পরিও না, শাড়ি পরিও না, প্যান্টার মেক্সি পরো রে, ও তোমরা প্যান্টার মেক্সি পরো রে। আলতা শাড়ি পরিলে মনে পইরা যায়, আমার আলতা শাড়ি পরিলে মনে পইরা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
নবধারা জলে এসো নিপবনে, ছায়াবিথি তলে এসো করো স্নান। নবধারা জলে এসো নিপবনে, ছায়াবিথি তলে। এখানে হাসি খানি সখী অধরে নয়নে, উঠুক চমকি আজি ক্ষণে ক্ষণে। মল্লার গানে তব মধু।
দিনহীন মুর্শিদে গো মাটির বাসন ভাঙি গেলে আর কি জোড়া হয়? দয়াল চাইলে লইব জোড়া, দয়াল চাইলে লইব জোড়া, এমন দয়া কি আছে? রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলা না রে। হাসিম ভাইসা জানে রে ভাটি। আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলা না রে। বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।